ডাকাতির ঘটনা বানচাল করল গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ, ডাকাতি করার সরঞ্জাম সহ দুটি বাইক উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে চারজনের একটি ডাকাত দল পাঞ্জিপাড়ার নয়াহাট এলাকায় একটি ধাবার সামনে জমায়েত হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে ডাকাত দলটিকে হাতে নাতে ধরে। ডাকাত দলটির কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ, ধারালো অস্ত্র, পাঁচটি মোবাইল ও নগদ বারো হাজার টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশের অনুমান, অন্য কোথাও ডাকাতি করার উদ্দেশ্যে সেখানে জমায়েত হয়েছিল ডাকাত দলটি। অভিযুক্তরা বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। শুক্রবার দশ দিনের রিমান্ড চেয়ে অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
একজন রিমান্ডে। হলো হলো হলো। ব্যাপারটি কোথায় রে? চলে যাবি?